সিদ্দিকী সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন একজন ব্যক্তি, হাজারো হাজারো মুহাদ্দিস মুফাসসির অকলর উস্তাদ, যেইন মানুষরে কালামে পাকর তেলাওয়াত শিখাইছেন, হাদিস শরীফ শিখাইছেন, আমাদের পাশে তাইন আইজ আরাম ফরমাইছেন। এই জমিন থেকে একদিন আমরাও বিদায় হওয়া লাগবো। আমরা দোয়া করি আজকের এই মজলিসও আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমরারে ইলা কিছু নেক কাজ করার তৌফিক দান করতা, যে কাজের কারণে আমাদের ইন্তেকালের পরে মানুষ আমাদের কথা স্মরণ করে, দোয়া করে। জোরে কউক্কা একবার আমিন। মুহতারাম হাজিরিন, আউলিয়ায়ে কেরাম অকল যারা, আমরা এরারে মনে করি, আমরা সব মানুষ অকল যারা আছি, আমরা মনে করি এরা আমরার চাইতে উত্তম, এরা নেককার মানুষ, এরা আল্লাহর দেওয়া নিয়ামত প্রাপ্ত মানুষ, এরা আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ মতো জীবন কাটাইরা। এর কারণে কিছু মানুষ এরার সঙ্গী অইন। ফুলতলি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহিরে মানষে সত্যবাদী মানুষ মনে করিয়া, আল্লাহর অলি মনে করিয়া সঙ্গী অইছইন। সিদ্দিকী সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির তানে আল্লাহওয়ালা মানুষ মনে করি, সত্যবাদী মানুষ মনে করি, নেককার মানুষ মনে করি আজকে আমরা অত মানুষ জমা অইছি, তান সঙ্গী অইছি। দুনিয়াতো তান সঙ্গী আছলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনে হাশরর ময়দানও যেন আমরারে আল্লাহর অলি অকলর লগে হাশর করেন, জোরে কউক্কা আমিন। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনর এই সমস্ত মায়ার বন্দাবান্দিন্তর লগে যদি সম্পর্ক সৃষ্টি হয়, এরার লগে যদি আমরার মহব্বত পয়দা হয়, এরার কারণে দুনিয়াতো আপনে লাভবান অইবা, আখেরাতো লাভবান অইবা। আমি ছোট্ট করি এক ঘটনা কই। আল্লাহ রাব্বুল আলামিনর এক অলি তাইন তান জীবদ্দশায় মালিকরে খুশি করবার লাগি বাড়িঘর ত্যাগ করিয়া রওয়ানা অইলা, সফরর উদ্দেশ্যে বারইলা। দূরে কুনু জাগাত নীরবে নিরালায় গিয়া আল্লাহরে ডাকিবা, আল্লাহরে খুশি করবার লাগি ইবাদত বন্দেগি করবা। যখন তাইন রওয়ানা দিলা, যাওয়ার সময় পথিমধ্যে তাইন একজন মানুষর লগে তান সাক্ষাৎ অইগেল। যে মানুষ যার সাথে তান সাক্ষাৎ অইল, এই মানুষটা আমাদের ধর্মর মানুষ না, এ অইল অন্য ধর্মর মানুষ। খেয়াল কররা নি সাব অকল, আপনারা এদিকে থাকউক্কা না, যারা বওয়াত আছইন বা থাকউক্কা। দুরূদ শরীফ পড়উক্কা, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু, মারহাবা, ওয়া আলাইহি সাল্লাল্লাহু আলাইহি।
বিধর্মী একজন মানুষের লগে সাক্ষাৎ হয়ে গেল। হওয়ার বাদে বিধর্মী মানুষ যে তাই আল্লাহর অলিরে থান ভাষায় সম্মান তাজিম করলা, করিয়া কইলা, হুজুর আপনি কই রওনা দিলা? বলে আমি তো রওনা দিলাম, আমি আমার আল্লাহরে পাইবার লাগি, আল্লাহরে খুশি করবার লাগি সফরও বাড়াইছি, যেন গিয়ে আমার আল্লাহর মঞ্চই বনো আমি তাবুক আর মনো তাহমো আল্লাহর রেজাবন্দি করমু। তো তাইন জিগাইলা যে তুমি এনে যাইতা যেন আপনি তাইন খাওয়া দাওয়া করবা কিলা? বলে আমার মালিকের ইচ্ছা দিল হইব বলে আমি খাইমু। বিধর্মী মানুষ যেন কইলা আমিও বহুদিন ধরে বড় উপাস খাবাস থাকি আর তে আপনার লক্ষণ আমি ধরিলাই, আপনিও যেন থাকবা না আমি থাকমু, আপনি যেন খাইবা না আমিও খাইমু। আল্লাহর অলিরে যাইন হইলা যে আপনার সঙ্গী আমারে বানাও, আপনি যেন ঘুমাইবা যেন থাকবা যেন খাইবা না তাহমু ঘুমাইমু। তাইন কইলা তুমি এক ধর্মের মানুষ আর আমি এক ধর্মের মানুষ, তুমি আজান হইলে আমি নমাজও লাগবো, তুমি বাগবাই, তোমার লগে তোমার বন্ধ নাই, আমার লগে তোমার বন্ধ নাই, অতএব তুমি আমার লোক ধরার কাম নাই। তাই বুঝাইলা যে হুজুর অসুবিধা নাই, আপনি আপনার ধর্ম পালন করবা আর আমি আমার ধর্ম পালন করবো, আপনি নমাজের সময় নমাজ পড়বা আর আমি আমার ধর্ম যেটা আছে তা কোনো মন্দির উন্দির পাইলে গিয়ে আমি ওনা পালন করবো, তোমার লগে তোর আমার নৌকা। আল্লাহর অলি ইব্রাহিম আহমদ খাওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি তাই মনে মনে ভাবলা যে বিষয়টার লাগি বাড়ি ঘর ত্যাগ করে যাইতাম চাইলাম, মানুষটা কি দূরে দূরে থাকবার দরকার। আজকে এমন একজন মানুষ আমার লাগাল পাইল যে মানুষটা আমার লোক সারে না, আমার লোক ধরে লাইল, কি তারে করা যায়? ও তাই কইলা যে ঠিক আছে আও, আমি যে তার লাগি বাগছিলাম এটা তো রইল, আটো আটা আরম্ভ করলা। একদিন আসুন, আগে তো আমরা তেমন কুলাউড়া থেকে ফটকরিয়া আইছি হলো মোটর সাইকেলে আনে গাড়িয়ে, আগর মানুষ তো আটি আটি এক জায়গাতে এক জায়গায় যাওয়া লাগতো। মুরব্বী সাহেব হল আসুন, আপনারা আমরা তো আর বেশি বিষয় কইতে পারবা। আল্লাহর অলিয়ে কইলা আটা আরম্ভ করো, তো আটা আরম্ভ করলা, দিন রাত আটিরা। একদিন আটবার বাদে ও হিন্দু ধর্মের মানুষ বিধর্মী মানুষ যে তাই কইলা হুজুর ই আপনার লগে খানা পিনা ছাড়া যে আটা আরম্ভ করছেন, না খানি না ঘুমানি না গোসল কোনটাও নাই, ইলাখান আটলে তো আমি শেষ হয়ে যাইমু, আপনারা দেখাইতাম চাইলাম খানি উনির কোনো ব্যবস্থা নাই নি, একদিন তো গেল গিয়া। ও তাই কইলা আমি তো আগেও কইছিলাম খাওয়ার বিষয়টা আমার আল্লাহ যত খাবাইবা খাইমু, তুমি পাগল হয়ে গেলাই আমার লগে আইতা করি, এখন তো খানি তো আমার লগে নাই রে বাবা। তাই কইলা ইলা খিলা আমি আটতাম পারতাম না, আমার যেন থেকে আনছিলাম অননিয়া দিলা। চিন্তা করলা যেন থেকে আনছিল অননিয়া দেওয়াত লাগন যে হনো যাওয়ার বাদে যদি আবার কয় বললে আমি আপনার লগে আছি আবার লইয়া যাও, তো অন্য খালি যাওয়া হওয়ায় 1 কিলোমিটার ভিতরে দিনটাই শেষ হয়ে যায় গিয়া। আল্লাহর ওলিয়ে ঘোষণা করলাম, তুমি খাইতে চাওনি? বলে জি হয়, আমি খাইতে চাই। একটা ডেট নির্ধারণ করকা, তারিখ নির্ধারণ করকা, কতদিন পরে আপনার মালিকে খাওয়াইবা। হুজুরে ঘোষণা করলা, আজ থাকি একদিন গেছে কি হিসাব করো, এক সপ্তাহ হওয়ার বাদে আমার আল্লাহর পক্ষ থেকে খানির ব্যবস্থা হয়ে যাইব। সুবহান। তার মনে মনে কয়েকদিন গেছে কি আরো 6 দিন আটি লাই, কোনো মন্তে 7 দিনের দিন তো খানি হইব, কোন রকম আঙ্গাজ করি আটি লাগি। 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিনের দিন সকালেও বেটা কর হুজুর আইজ সপ্তাহবার 7 নম্বর দিন, আপনি তো কইছেন আপনার মুখে 7 নম্বর দিন খানি হইব, সপ্তাহবারে খানি হইব। আপনারা তো হইলা আল্লাহর অলি মানুষ, কত সুন্দর প্রশংসা করেন, আপনার জবানের কথা কোনো সময় 2 নম্বর হওয়ার কথা নয়। আপনি কইছেন আপনার মুখ দিয়ে 7 নম্বর দিন খানি হইব, তা আজকে তো 7 নম্বর দিন। তাই না কইলা ওই আমি কইছি ইনশাল্লাহ খাইবা, আল্লাহর হুকুম হইলে। আল্লাহর অলি চিন্তার মাঝে পড়ে গেলাম, মানুষটারে আমার জবান দিয়ে কইছি 7 নম্বর দিন খানি হইব, এখন যদি খাওয়ার ব্যবস্থা হয় না তাহলে এই মানুষটাই তো আমারে সত্যবাদী মনে করতো নাই, আমারে হাসামাত নেওয়ালা মনে করতো নাই, আমার লোক ধরা তার ব্যর্থ হয়ে যাইব। আল্লাহর অলিয়ে ওযু করইল, 2 রাকাত নফল নামাজ পড়ইল, জমিন ও সেজদার মাঝে পড়িয়া কইল, মালিক যদি তোমারে খুশি করবার দায় বিবি বাইটাইল বাড়ি গোল সপ্তাহ ত্যাগ করি ভালোইয়া থাকি, তুমি আল্লাহরে রাজি করবার দায় ভালোইয়া থাকি, তুমি আল্লাহর রেজাবন্দি হাসিল করবার লাগি ভালোইয়া থাকি, আজকে আমি সেজদা ধরিয়ে ঘোষণা করলাম তোমার আসমান থেকে তোরা খানির ব্যবস্থা করিয়া দিয়া তোমার গুলামর ইজ্জত রক্ষা করো। তোরা খানির ব্যবস্থা করি আল্লাহ পারবানি না পারতা না সাব হল। আসমান আর জমিনও, জমিন থেকে আল্লাহর বন্দা ডাকন, আসমান থেকে খাদ্য জমিনও আওয়া অসম্ভব কোনো বিষয় নেই। হাদিস শরীফের মাঝে আছে আসমান আর জমিনে দুইটা রাস্তা মুমিনুল লাগিয়া, এক রাস্তা বাদি মুমিনে ইবাদত করে আসমানও যায়, আর আরেক রাস্তা বাদি আসমান থেকে মুমিনের খাদ্য জমিনও আল্লাহ পাঠায়। দুটা হোক সুবহানাল্লাহ। মাহতারাম হাজিরিনে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুলাম সেজদার মাঝে পড়ি খান্দির, আল্লাহ তুমি ব্যবস্থা করে দেও, খানির ব্যবস্থা দেও। আল্লাহ কইল, বন্ধু তুমি সেজদা থেকে মাথা তুলো, আসমান মুখা তাকাও, আসমান মুখা তাকাইয়া দেখো তোমার মালিকে আসমান থেকে খানি পাঠাইতে আসি। সুবহানাল্লাহ। আসমান থেকে যখন খাদ্য আইলো, আবার বাদে আল্লাহর ওলিয়ে কইলা, বাবা ধরো তুমি বড় আফসোস করে খাইতে করে খাও রে বাবা, খাইয়ে শান্তিও তো। তাই খাইলা আর আপেল আঙ্গুর সব তো আছে, খাইছুন, খাইয়া খালি কই নজুর অত মজার খানি আর আপনার আর মালিকে অত মজার খাবানি খাবাইন। তাই কইলা রে আমি তো তোমার ডেট করছিলাম 7 দিনের ডেট পর্যন্ত তুমিও অপেক্ষা করছো আর আমার আল্লাহও তোমারে খাবাইবার ব্যবস্থা করে দিছেন। বাবা এখন তুমি তোমার পথে আটো আর আমি আমার পথে আটি, আর খাম নাই তুমি আমার লগে আইবার। ও হয় হুজুর ইলা যদি এক সপ্তাহ বাদে বাদেও আপনি আমারে কিচ্ছু করতে পারেন, আল্লাহ আল্লাহ পক্ষ থাকি আমি আস্তা জীবন আপনার লগে আছি, এক সপ্তাহ একদিনের খানি আমার এক সপ্তাহ যাইব। হোক সুবহানাল্লাহ, অত মজার খানি আল্লাহর পক্ষ থেকে খানি তো ও করে তো অত বালা খানি আমার এক সপ্তাহ যাইব, অসুবিধা নাই। কইলা রে এখন তো তারে বিদায় করা যান না, ঠিক আছে আটো আরম্ভ করো। আবার আটা আরম্ভ করলা, আটতে আটতে একদিন, দুই দিন, তিন দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, আবার 7 নম্বর দিন আইল, সপ্তাহ ফুরি গেছে। তার তো লোভ হইল আসমানি খানি খাইলে আপেল আঙ্গুর সপ্তাহ বড় মজার খানি পাওয়া যায়। হুজুর আজকে তো সপ্তাহ ভরি গেছে, আসমান থেকে কোনো খানির ব্যবস্থা আপনি করুক আপনার মালিকের কাছ থেকে গিয়া। ও তাই কইলা এগুলো তো বিদায় করা হইতো না, আর ই সপ্তাহ খাবাইবার বাদে কইব আরেক সপ্তাহ খাইতো। তো এখন তার লাগে অকল তো খালি বেড়াচেরা লাগে, কিতা করা যায়। অলি আল্লাহ মানুষ তো, অলি আল্লাহ হলোর আলাদা আল্লাহ জ্ঞানও দান করেন। ও কইলা তাই কাম করো যে আমি তো খাবাইলাম গত সপ্তাহ আমার আল্লাহর কাছ থেকে, আমার মালিকের কাছে তো খাবাইলাম, তুমি সপ্তাহ খাবাইলা তোমার মালিকের কাছ থেকে। সুবহানাল্লাহ কইন না। হে কয় আমি তো আমরা আপনারা আল্লাহরে আল্লাহ হই না, আমরা তো ভগবান হই। বলে ও ভগবানের কাছ থেকে খাবাইলাও, ভগবান যারে করাই ও এই নৌ অকলতা খাবাইলাও তোমার ভগবানের কাছ থেকে। এ হয় এটা তো চিন্তার বিষয়, কিলা কিতা করে খানিয়া এটা তো আমার জানা নাই। তা তখন আল্লাহর বদলিরে করা হুজুর আপনি খাবাইলা কো আরেক সপ্তাহের বাদে সপ্তাহ আমি খাবাই মনে। তাই কইলা ইটা খাম নাই, আজকুর সপ্তাহ যদি তুমি কিচ্ছু খাবাইলতে পারো তোমার আল্লাহর কাছ থেকে গিয়া, বাদে যতদিন তাহবাই তুমি আমার লগে সব দিনের দায়িত্ব আমি নিলাম গিয়া, আমি আমার মালিকের পক্ষ থেকে তোমার খানির ব্যবস্থা করাইয়া দিব। হোক সুবহানাল্লাহ। আল্লাহর ওলি তাই যখন চলা আরম্ভ করলাম, দুইজনের মাত কথা এক সময় সমাপ্ত হয়ে গেল, শেষ পর্যায়ে আইল। বিধর্মী মানুষ তাইন হইলা তাহলে আক্কা আমরা আটা আরম্ভ করি, তাইন তো দেখছেন হুজুরে কিলা খান। সম্মানিত হাজিরিন, আল্লাহর ওলিয়ে তাইন ঘোষণা করলা আজকে তুমি তোমার মালিকের কাছ থেকে খাবাইবার ব্যবস্থা করো। বিধর্মী মানুষে কইল হুজুর আমারে লইয়া যাও কয়খান পানির গালাত। তাইন যে অজু করছেন এ দেখছে তো, ও মনে মনে করতে কি আত দই ওলা খান, তাইন গেলা দইছেন, ও আত দই তো কইন পর্যন্ত এবারে হনা পর্যন্ত দইয়া কর ভগবান দেখুন জান আমি তো বলাই বলাই ধরাম সপ্তাহ। এরপরে মাথা মুছে করা বেটা মাথা সারা পানির মাঝে জুবরাইলেইছে, জুবরাইয়া কয় রে আল্লাহ, হোকা সুবহানাল্লাহ, যে বেটা সারা জীবন ভগবান হইছে ও বেটায় মাথা দইয়া কর আল্লাহ, বুঝা যার তার কপালও হেদায়তর বাণী আইয়া পৌঁছি যার। কারণ মাত বদলি যান না নি, ডাক বদলা আরম্ভ হয়ে গেছে। আল্লাহর অলিয়ে দেখুন হে অজু করতো কি কোনা পর্যন্ত ডাইনাত বাউয়াত দইল, মাথা মশাই করতো কি মাথা সারা জুবড়াই লইল। জুবড়াই এখন তো তাই নমাজ পড়ছইন, হে তো নমাজের আগা মাথা কোনটাও জানে না, কিলা নমাজ পড়তো কোনটাও জানে না। রেখাত বানছে দুই রেখাত, আর সেজদার উপরে সেজদাদের দিয়া হর রে বা মালিক, আমি কোনটা জানি না, গত সপ্তাহ আমার আগর জনে যেটা হইছন আমি ওটা করাম, তুমি আসমান থাকি খানির ব্যবস্থা করিলা। ওখান হইয়াও আর ইনো দমলন না বেটা, আবার কর ও মালিক তুমি যদি খানির ব্যবস্থা করিয়া দিলাও আমি লগে লগে মুসলমান হই যাইম। হোক সুবহানাল্লাহ। আর আমার দাবি হইল যদি আমি মুসলমানই হইতাম একটাই মানতাম নাই, তুমি দুইটা খানির ব্যবস্থা করিয়া দে। সুবহানাল্লাহ। সেজদার অত দাম, জমিন কপাল লাগাইয়া কোন মুমিনে কোন ইমানদারে মালিকর দরবার যখন কয় সুবহান রাব্বিয়াল আ'লা, আমার আল্লাহ অত খুশি হইন। ফেরেশতারে ডাকিয়ে জানাল, ফেরেশতারা রে দেখো আমার গোলাম আমার কুদরতি কদম সেজদাদের জমিন কপাল লাগাইয়া আমি আল্লাহরে বড় ঘোষণা করে, আমি আল্লাহরে সুবহান কর, আমি আল্লাহ রাজি খুশি হইয়া আমার গোলামর জীবনের গুনাহ মাফ করে দিলাইলাম। আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা দয়া করো দয়ার আল্লাহ, নসিব করো মদিনায়, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মাহতারাম হাজিরিনে কেরাম, আল্লাহর গুলামে জমিনও সেজদা করি কর, আল্লাহ আমার আগর জনে যেটা কইছেন আমি করামতা তুমি দেও। উসিলা ধরছেন নি? উসিলা ধরিয়া কইছেন দিলাও, আর দিলাইলে মুই মুসলমান হইমু, মুসলমান যখন হইমু একটা মানতাম নাই, দুইটা দিও। আল্লাহ এলহাম জানাইল, খবর জানাইল, মাথা তুলো জমিন থাকিয়া গুলাম, আসমান মুখ তাকাও, আসমান মুখ তাকাইয়া দেখো তোমার মালিকে আসমানি খাবার জমিনও ফাটাইতে আস। দুইটা খাঞ্চা জমিনও লামছে। লামার বাদে ও ফির সাহেবরে কইলা, হুজুর আপনি খাওক একটা আর আমি খাই একটা, দুজনে খাইরা। আর আল্লাহর ওলিয়ে মনে মনে খালি বাবন কিলা কিতা করলো। কারণ কইলা রে বাবা খাই মনে বাদে ওটা ইটা দুইটা কিতা কইয়া লামাইলা আসমান থাকি। কয় বেটা, কয় হুজুর আপনি কিতা কইয়া লামাইলা? তাহলে কইলা আচ্ছা আমি তো লামাইলাম, কিন্তু আমি একটা লামাইছিলাম, তুমি তো আমার থেকে আরো বেশি দুইটা লামাইলাই। আল্লাহর গুলামে খান দিয়া কয়, হুজুর দেরি হলো কেনা, আমারে কলিমা পড়াউকা, মুসলমান বানাউকা, যেখান আগে সেজদা দিয়ে কইছিলাম ও কথা আগে পালন করি, বাদে সারা বর্ণনা করমু। সুবহানাল্লাহ। আল্লাহর ওলির হাত ধরি কলিমা পড়ি মুসলমান হইলা। মুসলমান হইবার বাদে দুইজন তো মুসলমান হইছেন, এখন আর সমস্যা নাই। মুসলমান মুসলমান নমাজ পড়তে পাররা, একই বিছনাত থাকরা, খাইরা ঘুমারা, একই মসজিদ যাইরা, অসুবিধা নাই। আল্লাহর ওলিয়ে জিকাইলা, আল্লাহর পক্ষ থেকে দুইটা খাঞ্চা লামাইলা, কিতা আমল করিয়া লামাইলাই? আল্লাহর গুলামে জবাব দে, হুজুর কোনো আমল আমার নাই, আইজ বুঝলাম ইসলাম ধর্ম তো সত্য ধর্ম। আমি দেখলাম চিন্তা করি আমার কোনো আমল নাই। প্রথমবার সেজদাত গিয়া কইছি, আল্লাহ আমার আগর জনে যেটা কইছেন আমি হতা হরাম দিলাম, আপনার উসিলা দিয়া ফয়লা আল্লাহর কাছে আমি চাইছি, বাদর বার আমি চাইছি আল্লাহ মুসলমান হয়ে যাইমু, তুমি আমার দুইটা খাঞ্চা দিও, একটা হইল আপনার উসিলা আর একটা হইল মুসলমানের উসিলা। এর কারণে আমরা ওজুর দুয়া করি, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিল, আল ইসলামু নূরুন ওয়াল কুফরু যুলমা। আল ইসলামু হাক্কুন, ইসলাম হইল সত্য, ওয়াল কুফরু বাতিল, কুফর হইল বাতিল। আল ইসলামু নূরুন, ইসলাম হইল আলো, ওয়াল কুফরু যুলমা, কুফর হইল অন্ধকার। ইসলামের মাঝে আবার বাদে আলো ফুটি যায়। আল্লাহর ওলিয়ে আরো বিধর্মী মানুষ মুসলমান হইছেন, দুইজনে হাঁটা আরম্ভ করলা, যাইতে যাইতে সপ্তাহ ফুরি গেল।
আল্লাহর ওলি জিজ্ঞাসা করলা, বাবা রে, খাওয়ার কোনো দরকার নেই, খাইতাই নি? তাইন জবাব দেন, হুজুর আর খাওয়া লাগতো নাই, এমন ধর্ম আজকে গ্রহণ করলাম যে ধর্ম নমাজ পড়লে দিল বড় স্বাদ লাগে, যেই ধর্ম দুরুদ পড়লে দিল তসল্লি আয়, যেই ধর্মর তসবি পড়লে দিল শান্তি পাওয়া যায়। সুবহানাল্লাহ। এজন নমাজি মানুষ যত পেটর বুক থাকে না কেন, দেখুন যান নমাজি মানুষের দেখা ডাকিয়া বলে খাইলেও কেবাদে নমাজ পড়বানে, হইব না, যত বল পর্যন্ত নমাজ পড়ছি না খানি বোঝা যায় পেটর মাঝে আমার পৌঁছিত নাই, যত বল পর্যন্ত এশার নমাজ পড়ছি না অত বল পর্যন্ত ঘুম লাগে না। আর বেনামাজি দিলা হলে তো হুতিয়েও খালি খখরানি আরম্ভ হইব, একবারে বোঝা যাইব কুরবানির গরু জ্বালা ডাকে ওলা ডাকে কিতা কইসা বল। আল্লাহ আমরা হেদায়ত করুক, হলে হোক আমিন। সময় কমে গেছে, আমরা মাগরিবের একবার নিকটবর্তী সময় আমরা আলালপুরের জলসাত প্রতিদিন আসরের নমাজ বাদে আপনারা তো যাইন যে মজলিসত মিলাদ শরীফ হয়, সিদ্দিকী হুজুরও থাকতা এটা প্রায় সময় হইয়া দিতাম মিলাদ শরীফ পড়া হইতো। আমি অনুরোধ করবো যারা বাইরে আছেন ভিতরে আইক, মাগরিবের আগে সংক্ষিপ্ত করে আমরা মিলাদ শরীফ পড়িলাই। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ولما تم من عمره صلى الله عليه وسلم شهرا على شهور أقوال المروية توفي بالمدينة الشريفة المنورة أبوه عبد الله، وكان قد استدى بخال بني عدي من الطائفة النجارية، ومكث من شهرا سقيما يعانون سقمه وشقواه. ولما تم من عمره صلى الله عليه وسلم على الراجع 9 أشهر قمرية، وأنا للزمان انجلي عنه صدى، حضرت أمه ليلة مولوده آسية مريم في نسوة من الحظيرة القدسية، وأخذها المخاض فولدته صلى الله عليه وسلم نورا يتلألأ سنا. صلى الله على محمد صلى الله عليه صلى الله على محمد صلى الله عليه. يا نبي سلام عليك، يا رسول سلام يا حبيب سلام عليك، صلوات الله. درجة درود مدینہ درجہ سلام مدینہ، যার উপর পড়েন দুরূদ রব্বানা, আমরা তো তার দিওয়ানা। ইয়া নবী সালাম আলাইকা,
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূল সালাম ইয়া হাবিব আলাইকা সালাওয়াত। मक्का में अल्लाह का बैत है, मदीना में मुस्तफा का रोज़ा है। मक्का में अबे ज़मज़म है, मदीना में आबे कौसर है। या नबी सलाम
ইয়া নবী সালাম
या रसूल सलाम
ইয়া রাসূল সালাম
या हबीब सलाम
ইয়া হাবিব আলাইকা, সালাওয়াতুল্লাহ।
अलैका सलावातुल्लाह अलैका। या रब्बी सल्ली व सल्लिम दाइमन अबदा अला नबीका व हबीबिका खैर खल्की कुल्ली। बेजाय रब मेरे दुरूद और सलाम बरगज़ीदा नबी पर अपने मुदाम। सल्लम या कौम बल सल्लु अला सदरिल अमीन मुस्तफ़ा मा जा इल्ला रहमतन लिल आलमीन।
তোর দোয়া করে লোকটা।
अल्लाहुम्मा आमीन। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन। अस्सलातु वस्सलामु अला सय्यिदिल अशरफिल अंबिया वल मुरसलीन व अला आलिहि व असहाबिहि अजमाइन। रब्बि इरहमहुमा कमा रब्बयानी सगीरा। আল্লাহ মাগরিবের সময় খবরের নিকটবর্তী রে আল্লাহ, আপনার হাবিবের সালাম জানাইয়া ভিক্ষার দোকানাত বাড়াইছি। আল্লাহ মেহরবানি করি তুমি আমরা রে মাফ করি দাও। আজকের মাহফিল রে আউয়াল থেকে আখের পর্যন্ত তুমি কবুল ফরমাও। ইয়া আল্লাহ ভিক্ষা চাই যার উসিলা লইয়া আজকের আয়োজন সিদ্দিকী হুজুরের দরজারে বুলন্দ ফরমাও। এই জমাত তার খলিজার তোরা ওলাদ খোলাসুন আল্লাহ আল্লাহ, যার আতখান পছন্দ লাগে আতর খাতিরে দুয়ারে কবুল ফরমাও। উলামায়ে কেরাম, মুরব্বিয়ান, নওজোয়ান অকল লইয়া তুমার দুয়ারো ভিক্ষা চাইয়ার, আল্লাহ, তুমার অলির দরজা বুলন্দ করি দেও। খাস করি আল্লাহ, তুমার অলির ফয়েজ দি তুমি আমরারে মুস্তাফিজ বানাই দেও। খাস করি আমরার জিন্দা মুর্দা মা বাপরে তুমি মাফ করি দেও। আল্লাহ, আমরারে ঘরে বারে তুমি শান্তি দিও। বাকি সময়খান মাহফিলর আল্লাহ তুমি আঞ্জাম দেওয়ার তৌফিক দান করিও, ইয়া আল্লাহ। পরওয়ারদিগারে আলম, মউতর ঘাটো তুমার দয়া দি পার করি দিও। ই মুখতসর আলোচনারে কবুল ফরমাও, আমরা সবাইরে আমল করবার তৌফিক এনায়েত ফরমাও, ইয়া আল্লাহ। ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।